আমরা এখন পর্যন্ত পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারিনি। আমরা এখন পর্যন্ত পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হয়েছি, বাট পরিপূর্ণভাবে এখনো স্বৈরাচার মুক্ত হতে পারেনি। কারণ বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে, বাংলাদেশের জাতীয় গণমাধ্যমগুলোতে এখনো স্বৈরাচারের প্রেতাত্মারা বসে আছে। এই স্বৈরাচারদেরকে যদি আমরা পরিপূর্ণভাবে নির্মূল করতে না পারি, তাদেরকে আইনের আওতায় এনে বিচার করতে না পারি, তাহলে বাংলাদেশ এখন পর্যন্ত কিন্তু একটি ষড়যন্ত্রের ভিতরে রয়েছে। সেই ষড়যন্ত্র মোকাবেলার জন্য আমাদের সকলকে সতর্ক থাকতে হবে এবং সতর্কতার সহিত ঐক্যবদ্ধভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা যে আপনাদেরকে, আমাদেরকে এদেশের সাধারণ মানুষের কাছে যেতে হবে। গত সতেরো বছর এই স্বৈরাচার সরকার যেভাবে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে দলীয়করণ, রাজনীতিকরণের মাধ্যমে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, আমরা খুব দৃঢ়ভাবে বলতে চাই যে ভবিষ্যতে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে আর কখনোই কোনো দলীয়করণ, রাজনীতিকরণ করা হবে না। এই ধরনের ব্যানার বা এই টুর্নামেন্টকে আয়োজন করে কেউ যাতে আওয়ামী লীগের প্রেতাত্মারা রয়েছে, স্বৈরাচারের প্রেতাত্মারা রয়েছে, বাংলাদেশে এখন সবাই বিএনপি হয়ে গেছে, আওয়ামী লীগ আর বাংলাদেশে নাই। তো ওই যে নব্য বিএনপি, নব্য আওয়ামী লীগ, তারা বিভিন্ন এই মরহুম আরাফাত রহমান কোকো কিংবা জিয়াউর রহমানের নামে ব্যানার বানিয়ে নতুন দোকান খোলার চেষ্টা করেছে। এই জন্য আপনাদের সকলকে সতর্ক থাকতে হবে। কোনো অবস্থাতেই এই ধরনের কাউকে প্রশ্রয় এবং সুযোগ দেওয়া যাবে না। এবং আমরা আশা করব যে আমরা একটি সুন্দর সমাজ গড়ার জন্য, একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যে স্বপ্ন দেখছি, সেই স্বপ্নের বাস্তবায়ন তখনই হবে যখন বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেই জনগণের সরকারের কাছে বাংলাদেশের জনগণের জবাবদিহিতা থাকবে।
বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে, ক্রিকেটকে অত্যন্ত সুদৃঢ় এবং শক্তিশালী করেছেন আমাদের প্রিয় প্রেসিডেন্ট শহীদ জিয়া ম্যাডামের কনিষ্ঠ সন্তান, আমাদের বর্তমান চেয়ারম্যানের ছোট ভাই জনাব আরাফাত রহমান কোকো। এই রাজশাহীর যে এই এই স্টেডিয়ামের ফ্লাড লাইট এবং অন্য স্টেডিয়ামের এগুলো অবশ্যই পুনঃস্থাপন করা এবং আরও নতুন নতুন একাডেমি সরকারি পর্যায়ে চেয়ে বাইরে বেসরকারি পর্যায়ে স্থাপন করা, জাতীয় বিভিন্ন খেলার ব্যবস্থা করা এবং রাজশাহীতে অবশ্যই রাজশাহীতে ভবিষ্যতে টেস্ট এবং টি টোয়েন্টি রাজশাহীর মাটিতে অনুষ্ঠিত করা হবেই হবে ইনশাল্লাহ।
এটি রাজশাহীকে অপমানিত করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে, অবহেলিত করা হয়েছে, অসম্মানিত করা হয়েছে দীর্ঘ শত বছরে।
বিশেষ বিশেষ ক্ষেত্রে অবদান রেখে গেছে, তাদেরকে নিয়ে এই টুর্নামেন্টগুলো বিগত দিনে কেন হয় নাই? আসলে এটা হলো সব কিছু একটা একটা পরিবার, একটা দল, একটা দেশকে কুক্ষিগত করতে চেয়েছিল, তারই একটা মানে এই এই ধরনের হীন মানসিকতায় থেকেই এই টুর্নামেন্টগুলো সবার নামে করে নাই। তারপরে আমরা পিছনের দিকে যেতে চাই না, যে খেলাধুলাকে সবসময়তে রাজনীতির ঊর্ধ্বে রাখতে হবে এবং এটা আমি সবাই সর্ব সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করবো যে এটা এইটা যেন থাকে। আর ভালো যারা খেলোয়াড় তাদেরকে তাদের হচ্ছে এই যোগ্যতা অনুযায়ী তাদেরকে তাদেরকে সুযোগ দিতে হবে। আজকে বাংলাদেশে যে সমস্ত প্রেক্ষাপট আমরা ওই যে বিসিবি বলেন আর ওই যে যে সমস্ত ইয়েগুলো দেখি, যে ওই একটা ভালো প্লেয়ারকে নিয়ে গিয়ে হাটের আপনার ঘোড়া অথবা ইয়া ডাকে তোলার মতো কোনো জিনিস না, এটা যেন আমরা না করি। আজকে আমাদের সাকিব আল হাসান আর ওই যে মাশরাফি বিন মুর্তজা, এরা কত দামি প্লেয়ার আপনারা চিন্তা করে দেখেন, এরা জাতীয় সম্পদ। এদেরকে দলীয়করণ করতে গিয়ে যে ইয়েটা হয়েছে, একটা ক্রিকেট অঙ্গনে যে ইয়েটা নেমে এসছে, সেই রকম বিষয়গুলো যেন আগামীতে না হয় সেজন্য সবাইকে সচেষ্ট থাকতে হবে।